নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে পশ্চিমবঙ্গ পুলিশে চাকরি বাতিল নিয়ে স্বস্তির খবর পাওয়া গেল। তো অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কেননা ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রার্থীদের জন্য আজকের আপডেটটা সত্যি আশ্চর্যজনক হতে চলেছে। সত্যি কি বাতিল হচ্ছে নাকি এটা বাতিল হচ্ছে না, সেই আপডেটটুকুই শেয়ার করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য এই Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেটুকু আপডেট আমরা কালেক্ট করতে পেরেছি, সেটা হচ্ছে তোমাদের আপাতত স্বস্তির নিঃশ্বাস যে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি বাতিল হচ্ছে না, এমনটা কিন্তু আশ্চর্যজনক আপডেট কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। তোমরাও খুব শীঘ্রই আপডেটটা পেয়ে যাবে নিউজ পত্রিকায়। তো আজকের আপডেট এইটুকুই। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি করছো বা কর্মরত রয়েছো, তাদের জন্য খুশির খবর।